আহলে বাইত হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো পাক পাঞ্জাতন, পাঁচজন হলো। এই পাঁচজনের মারফতে এই কুল কায়নাতের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওলা আলী কারামুল্লাহুল ওয়াজহুল কারীম, মা ফাতেমাতুজ জোহরা সালামুল্লাহি আলাইহা, মা হযরত মাওলা হাসান আলাইহিস সালাম, হযরত মাওলা হুসাইন আলাইহিস সালাম, এরা পাঁচজন হলো পাক পাঞ্জাতন, ঠিক কিনা জানেন না? পাঞ্জা মানে পাঁচ, পাঞ্জা মানে কি? পাক মানে পবিত্র, তন মানে কি? দেহ। পাঁচটি পবিত্র দেহ, পাঁচটি পবিত্র দেহ, পাঁচটি পবিত্র দেহ, যেটা আল্লাহ তাআলা আগে থেকে আরশে মুআল্লায় পাঁচজনকে রেখেছিলেন। পাঁচজনকে কি করছে না, দুনিয়া যখন আল্লাহ তাআলা ওই সৃষ্টি করে নাই, তার আগেতেই পাঁচজন ছিল। এবং কুরআন পাকের ভিতরে সূরা আশ-শুরা 23 নম্বর আয়াতের ভিতরে বলা হচ্ছে, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। এখানে বলা হচ্ছে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহ রসুলকে, কুল আপনি বলে দেন, কুল আপনি বলে দেন, হে রসুল আপনি বলে দেন আপনার সাহাবাদেরকে, আপনার উম্মতদেরকে বলে দেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আপনি বলে দেন আপনার যারা আহলে বাইতে আছে, আপনার যারা বংশধর আছে, আপনি বলেন আপনার রিসালতের পারিশ্রমিক তাদের মহব্বত ছাড়া আপনি রসুল কিছুই চান না, শুধু চান আপনার আহলে বাইতের কি মহব্বত।